বাড়িতে স্ত্রী ও ছেলে মেয়ে থাকতে ভাটায় গিয়ে আরো দ্বিতীয় বিয়ে, তাই দ্বিতীয় বিয়ে এবং দ্বিতীয় বউকে নিয়ে বাড়িতে আসতে আজকে এই অশান্তি শুরু হয়েছে। দেখুন। না, না।
তুই মোর ভাতার কাড়ি নিছিস নে। তুই এটা কি, তোর এটা কি? তুই এটা কেন আসিস? হ্যাঁ? কিসের ফয়সালা? এটা তুই সংসার করবি? মুই এটা কিছু আর করি না। তুই ওই যে গুণগান মুই আর মোর শেষ হইছে। মোর আর ওই যে গুণগান নাই। দেখ, দেখ, দেখ। এই, তুই বেকা হুয়া। এই, তুই বেকা হুয়া, নিয়ে ওলা। তুই খারাপ, চল যা। যা, তুই যা। সাহস, লজ্জা শরম নাই। তুই 6 মাস সংসার করলু হইছে। তুই অত ঘরে থাকে না। তুই বনবনে বাড়ি এসে মোর বনবনে বাড়ি তো কি? এটা তুই করছিস, সংসার করছিস? তুই সংসার করছিস কষ্ট করিয়া? তোর বাড়ি হইতে পারে, তো তুই অত দূরে থাক। তুই তো ছাওয়া পাওয়া নাই, তোর সংসার নাই। তো ওই এটা কিসের অধিকার? তুই বিয়ে করছিস? ওর বিয়ে নাই, হ্যাঁ? ওর বিয়ে হয় নাই? হ্যাঁ, তুই বিয়ে করছিস, কত তুই বিয়ে করছিস? আর বাকি কয়? এই বাকি, কিসের বিয়ে করছিস? তোর কোনো প্রমাণ আছে? দেখা, করে বিয়ে করছিস। তুই দেখা করে বিয়ে করছিস, মোক দেখাও। তুই করে বিয়ে করলু, মোক দেখাও। অন্য তোর বিয়া, তোর মানি নিছে, তুই বিয়ে করছিস? হ্যাঁ? তোর সাহস কত বড়? তুই বিয়ে করছিস, মোক দেখাও প্রমাণ, আর মানুষের সামনে দেখাও। হ্যাঁ? তুই ভাতা পড়ায় নাই না? এই, মাগি, তোর ভাতা তো পড়ায় নাই। তোর শাখা সিন্দুর পড়ায় নাই, ইয়ে পড়াইছি তো। হ্যাঁ? তুই অত ভাগা উঠে দিয়া। যা, বেড়া, বেড়া, বেড়া। বেড়া, রাস্তা থেকে হাত মোর ভিটে পাড়া দেবো না। তুই বেড়া, বেড়া। মোর কোনো ভাই জানে ও বেটাওয়ালা। তুই যা, তুই খালি তুই খুব সাহস দেখাচ্ছিস না। দুইজনে মিলি মোক ধরি ডাঙাইছো। বেড়া। হ্যাঁ, কেন মিথ্যে কথা? এই মাগি কত? তুই ভাত, তুই ভাত, ভাত, ভাত। ডাঙা, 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 ডাঙা। তুই ডাঙা, তুই ডাঙা, তুই বেড়া। আর মোর ভিটে পাড়া দেবো না, যা।
সব মিথ্যা। যা বলছিস সব মিথ্যা বলছে এখন।
এমনি, এমনি, এমনি বুদ্ধি করে মুই আর কিছু জানো না, মুই এনে গুণ গুণ কিছু জানো না।
তুই সব কিছু জানিস, তারপরে এখন না, সব কিছু জানিস। গুণ কিছু না।
মুই এনে দেখো
সব কিছু জানিস, তুই সব কিছু জানিস। তুই সব কিছু জানিস।
তুই ও ধরে বেড়া, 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 বেড়া।
তুই না করলে আমি সাহস পেতাম রে।
তুই বেড়া, ও ধরে তোলা তো ও নিয়ে তোর গাল তোর খাওয়া নাই। দুটো খাওয়া।
তার জন্য তো বাড়ি যাচ্ছি আমি।
তুই এই যে ও ধরে কেন আছিস? ও কেন ধরে আছিস? যা, বেড়া, বেড়া। বেড়া, বেড়া, এই ডানটা আনতো রে, এটা না ডাঙাই দিবি। মুই যেমন মোক ডাঙাইছে, তেমন তোকেও শক্ত করি মারি। দেখ কেমন হ্যাঁ?
বউ আর স্বামী ডাঙাছে।
তো, আরে ওই তো ওর ভাতারও ডাঙাইছে রে, জুতো দিয়ে মারি।
তুই মোক ডাঙাবো?
তুই মোক ডাঙাবো? তুই যদি মোর জীবনটা তো মোর বাচ্চা খাবি, তুই তোমার হাতে কড়া খাবি, হ্যাঁ?
কে ডাঙাছে?
হ্যাঁ, তো মোর হাতে কড়া খাবি না?
মোক কে ডাঙাছে?
তাহলে তুই মোক ডাঙি মারি ফেলাবো না?
তুই আগত ডাঙাছিস, তুই আগত ডাঙাছিস।
তুই ডাঙাছিস, ওই মাগি বেড়া। হ্যাঁ? মাগি বেড়া, বেড়া, বেড়া। তোর এত দরকার
না, না।
তুই মোর ভাতার কাড়ি নিছিস নে। তুই এটা কি, তোর এটা কি? তুই এটা কেন আসিস? হ্যাঁ? কিসের ফয়সালা? এটা তুই সংসার করবি?
আগে কেন করছিস? আগে
মুই এনে কিছু আর করি না। তুই ওই যে গুণগান মুই আর মোর শেষ হইছে। মোর আর ওই যে গুণগান নাই। দেখ, দেখ, দেখ।